আরে ওটা রাজু না? মালিগিরি ছেড়ে এখন মালতীর পেছনে ছোটা হচ্ছে। আমার গাঁদা গাছগুলো এদিকে শুকিয়ে যাচ্ছে, জল দেওয়ার নাম নেই। কি পেয়েছো? আমিও শালুক ডিটেকটিভ, দা শালুক সোম। মজা দেখিয়ে দেবো। শার্লক হোমস পড়ে পড়ে না ডিটেকটিভের নলেজ আমার কিচ্ছু কম নয়। কাল তুই আয়। সুপ্রিয়াদি সেদিন আমাকে চারটে কথা শুনিয়ে দিয়ে গেল। শালুক, মাথায় ওরকম শালুক ফুলটা না আঁকলেই পারো, এমনি টিপ পড়লেই তোমাকে ভালো লাগবে। আসলে আমার এই ফুলটা তো সবাই কপি করতে পারে না, খুব গা জ্বলে না। ওই তো কেয়া বৌদির মেয়েটা আজকে আবার একটা নতুন ছেলের বাইকে চেপে আসছে মনে হচ্ছে। দাঁড়া, বলতে হবে। শুধু ছেলে পাল্টানো। কি ভেবেছো কি শালুক কাকিমা কিছু দেখতে পায় না? জানলায় ঠায় দাঁড়িয়ে থাকে, যার জন্য আমার নাওয়া খাওয়া কম হয়, কিন্তু আমি লোকের ব্যাপারে নাক গলাতে ছাড়বো না। শোন জবা, সর্ষের তেল না আমার মাপা থাকে, আমি একটা ফিতে ব্যবহার করি। তোকে আমি বলিনি বলে কি ভাবছিস আমি জানি না? এতটা কম রয়েছে, এই যে এতটা। তুই কি নিয়ে গেছিস? ওটা দিয়ে আজকে তো রান্না হয়ে যাবে না? আমার নাম শালুক সোম, মনে রেখো। শার্লক হোমস বেঁচে থাকলে না আমাকে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিতেন।